দেখেন, তাহেরি সম্পর্কে প্রশ্ন এসেছে যে ওনাকে নিয়ে আমরা অনেক বিপদে আছি। বিপদে থাকাটা স্বাভাবিক, কারণ সাধারণ পাবলিক মনে করে যে উনিও একজন আলেম আর ওনারা তো আলেম, তো উনি এটা করছেন তাহলে এটা বৈধ হতে পারে। কিন্তু মনে রাখতে হবে যে সবাই আলেম না, আলেম লেবাসে থাকতে পারে। তাহেরিকে আমরা আলেম মনে করি না, কারণ যে আলেম ওরকম নাচানাচি করতে পারে না এবং এ কথা কখনোই বলতে পারে না, একজন আলেমের মুখে স্বভাব হয় না, এমনকি এটা জাহেলের মুখে স্বভাব হয় না যে এই কথা বলবে। আল্লাহর ধন রাসূলের দিয়া, আল্লাহ গেছেন গায়েব হয়ে, নাউজুবিল্লাহ মিন জালিক। কত বড় কুফরি কথা। এরা কি বলছে, রাসূলের ধন আল্লাহ খাজা পায়া শুয়ে আছেন আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজা দরবার, নাউজুবিল্লাহ মিন জালিক। তো এটা কোনো আলেমের কথা হতে পারে না, বরং কোনো বিধর্মী বা মোনাফেক এ জাতীয় লোক এটা এরকম কথা বলতে পারে। তো ওনাকে নিয়ে আসলে বিপদ আছে যে সাধারণ পাবলিক ওনাকেও কিন্তু আলেম মনে করেন, কিন্তু আলেমের লেশ মাত্র তার ভিতরে নাই। যে কথাগুলি বলেছে এবং প্রচার হয়েছে তার বিষয়ে। আর একটা দেখলাম যে ভক্তদের ইয়ার দরবার, পীরদের দরবার ভক্তের কাবাঘর, নাউজুবিল্লাহ মিন জালিক। এবং এই গ্রুপের একজন বলছে যে মুর্শিদ, যিনি মুর্শিদ তিনি খোদা, এই তাহেরি গ্রুপের লোক, নাউজুবিল্লাহ মিন জালিক। তো এইভাবে অনেক কুফরি আকিদা, শিরকি আকিদা। এক কথায় এই গ্রুপটা চরম বিভ্রান্তিত এবং এদের আহলে সুন্নাত ওয়াল জামাতের ভিতরে, সহি আহলে সুন্নাত ওয়াল জামাতের ভিতরে কোনো স্থান নেই। যদিও তারাই নিজেরাই দাবি করে যে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের, তবে তারা হলো মাজার পূজারী আহলে সুন্নাত ওয়াল জামাত, মানে দাবিতে ষোলো আনা, কাজে কর্মে কিছু নাই। তো আসলেই সাধারণ পাবলিক তার কথাবার্তায় ধোঁকা খেতে পারে, কিন্তু ধোঁকা খাওয়ার কিছু নাই। এটা দুঃখজনক পরিণতি আমাদের যে আমাদের দেশে মানে কে আলেম কে জাহেল মানে সাধারণ পাবলিক বোঝে না, আর বুঝতেও দেওয়া হয় না। তো আসলে দুঃখজনক বিষয়, উনি কিন্তু আহলে সুন্নাতের লোক না, আহলে সুন্নাত জামাতের লোক, এক সহি আকিদার লোক না, বদ আকিদার লোক, মাজার পূজারী, কবর পূজারী। এবং ফটোতে, ছবিতে, ভিডিওতে দেখা যায় যে উনি মাজারে যে পূজা করছেন, মানে সেজদা করা অবস্থায় তাকে পাওয়া গেছে না। হ্যাঁ, এগুলো হলো তার আকিদা বিশ্বাস।
সে বলতেছে মুনকার নাকির প্রশ্ন করলে তুমি বলবা যে আমি তাহেরির লোক, আমি খাজা বাবার লোক।
এটা বলছে
ও গিয়াসউদ্দিন তাহেরির ইয়ে আছে তো আমার কাছে ভিডিও আছে।
যাই হোক, ওই গ্রুপের লোক হ্যাঁ বলে থাকে যে মুনকার নাকির প্রশ্ন করলে বলবে যে আমি খাজা বাবার লোক বা ভান্ডারি লোক। এই গ্রুপের লোকগুলি আসলে চরম বেদাতি, কবর পূজারি, মাজার পূজারি, এবং এদেরকে মানে ইসলাম ধ্বংসের জন্যই মনে হয় নির্বাচন করা হয়েছে এবং শয়তান নির্বাচন করে তাদেরকে পাঠিয়ে দিয়েছে। তো যা হোক, এরা মুখে যদিও বলে আহলে সুন্নাত জামাত, আসলে এরা বেরলভী গ্রুপ, এবং বেরলভী গ্রুপের ভিতরে সব থেকে নিকৃষ্ট গ্রুপ হলো এই তাহেরি গ্রুপ। মানে যাদের মাজারের সাথে এতটাই মানে ভক্তি যে কথায় কথায় মাজার পূজা, মাজারের ভক্তি অনুভবে পীর মুরিদি ভক্তি, বুঝতে তো পারেন, দেখলেন না যে আল্লাহর ধন রাসূল দিয়ে আল্লাহ গেছেন গায়েব হয়, নাউজুবিল্লাহ, কত বড় কুফরি কথা। এর হচ্ছে রাসূল ধন খাজা পেয়ে শুয়েছেন আজমিরে, কেউ ফের না খালি হাতে খাজার দরবার, মানে খালি হাতে ফিরতে হলে ওই দিকে ফিরবে, মানে আল্লাহর কাছে ফিরতে পারে। মানে আল্লাহ বড় অসহায় হয়ে গেছে, সব কিছু দিয়ে দিয়েছেন, রসুলকে দিয়েছেন, তারপর খাজাকে দিয়ে, খাজার কাছে এখন সব জমা, ওখান থেকে খালি হাতে ফিরা যায়। তো এগুলো কোনো খাঁটি মুসলিমের আকীদা বিশ্বাস হতে পারে না, এগুলো কুফরি বিশ্বাস। এমনকি আবু জাহেল, এই আবু জাহেলের বিষয়ে এরকম নোংরা বিশ্বাস ছিল না। আবু জাহেল থাকলে এই জাতীয় লোককে থাপড়ে তার বলতো যে তুই তো আমার বড়টা, বুঝেছেন? তো দুঃখজনক হলো এটাই বাস্তবতা যে আমাদের দেশে ইসলামের নামে যে যাই বলুক, এদিকে বাউল ফকির আছে না, এই ফকিরের জাত, এরা তো মুসলমান না, কিন্তু দেখবেন যে এরাও ইসলামের নাম ভাঙিয়ে তারা পেট পূজা করে থাকে, পেট ফুর্তি করে থাকে, পেটে ধান্দা করে থাকে।
ইসলামিক লেবাস পরে
তো বহুমুখী পরীক্ষার শিকার সাধারণ মুসলমানগণ, আল্লাহ রাব্বুল আলামিন তাদের দিনকে, আমলকে, আকিদাকে হেফাজত করুন এই জাতীয় তাহির মার্কা মাজার পূজারি, কবর পূজারি ভণ্ডদের থেকে। আমিন। ওয়া সাল্লাল্লাহু নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।